হাবিবুল্লাহ তিনটার মধ্যে দুইটা সঠিক উত্তর দিয়েছে। আচ্ছা, এরপরে আমাদের আসবে হচ্ছে তানিয়া আক্তার। তানিয়া আক্তার কয়টা পারবে? তানিয়াকে নার্ভাস লাগছে। সো তানিয়া, সবার প্রথমে তুমি বলো freedom.
G
Freedom.
FREEDOM।
Correct. আচ্ছা, আমরা অনেক সময় হেলিকপ্টার দেখেছি, তাই না? হেলিকপ্টার অনেক সুখস্মৃতি আছে আমাদের। আমরা অনেক হেলিকপ্টার হুজুরও দেখেছি, আবার দেখেছি অনেকে হেলিকপ্টার দিয়ে পালিয়েও যেতে দেখেছি। আমরা এখন তোমার জন্য প্রশ্ন হচ্ছে, হেলিকপ্টার বানান বলো।
এটা পারবো না, এটা পারবো না,
হেলিকপ্টার।
এটা পারতো না,
HELEKA
রং। আচ্ছা, সর্বশেষ প্রশ্ন, মেডিসিন।
এটা পারবো।
Medicine.
CIN
10, 9, 8।
MEDICINE।
Correct. Thank you Tania. এর পরবর্তী প্রতিযোগী আমাদের নওশিন জাহান। অনেকক্ষণ পরে আমরা একটা মেয়ের জন্য চিয়ার আপ দেখলাম। This is unbelievable. Naushin, তোমার জন্য প্রথম প্রশ্ন, আনবিলিভেবল।
UNBEBELIEVABLE।
আচ্ছা, এই আমরা হুইসেল বাজানো শুনতাম না ছোটবেলায় সবাই? আচ্ছা, এখানে মুখ দিয়ে হুইসেল বাজাতে পারি কারা কারা একটু? সবাই সবাই একসাথে। তো এখন আমরা হুইসেল, হুইসেল।
H U.
Wrong. আচ্ছা, তোমার জন্য সর্বশেষ প্রশ্ন, important.
IMPORTANT. Important.
Correct. ও তিনটার মধ্যে একটা পেরেছে। আমাদের সর্বশেষ প্রতিযোগীকে আমরা এখন ডেকে নিব, জাকিয়া রহমান। জাকিয়া রহমান, তুমি কোন প্রতিষ্ঠানে পড়ো সবাইকে একটু বলো।
Mashipara উচ্চ বিদ্যালয়।
তোমার জন্য প্রথম প্রশ্ন, মেয়েরা নিত্যদিন প্রয়োজনে যেটা ব্যবহার করে বা সাজগোজের জন্য যেটা ব্যবহার করে সেটা হচ্ছে অলংকার বা জুয়েলারি। আমরা ছেলেরা যেটাকে সবচেয়ে বেশি ভয় পাই, যে এ ভয় বিয়ে করবে। তোমার জন্য প্রথম প্রশ্ন, জুয়েলারি।
JEWELLERY, jewellery.
আচ্ছা, ও জুয়েলারি বানান পারে না, বুঝছো? এটার জন্য ভালো কিন্তু ভবিষ্যতের জন্য। আচ্ছা, সেকেন্ড, নেকলেস।
NECKLACE.
Correct. তোমার জন্য তৃতীয় প্রশ্ন, island. Island.
ISLAND, island.
Correct. তো জাকিয়া রহমান, জাকিয়া রহমান তিনটার মধ্যে দুইটা পেরেছে। সো আমরা এখন আমাদের স্পেলিং বি দ্বিতীয় পর্বে চলে যাব, কারণ অনেকগুলো প্রতিযোগী আমরা দেখেছি একাধিক স্পেলিং পেরেছে। সো আমরা একটা শর্ট লিস্ট করে ফেলছি। শর্ট লিস্ট করে কিছুক্ষণের ভিতরেই আমরা আমাদের ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড এই তিনজন প্রতিযোগীকে আমরা বের করে ফেলবো। সো আমাদের এইটা হবে আমাদের ফাইনাল রাউন্ড। আমি একটু ডেকে নিচ্ছি ফারহানা আক্তার মিম, নুরুন নবী খন্দকার, ফারিহা আক্তার রূপা, উম্মে সুমাইয়া, মোহাম্মদ হাবিবুল্লাহ, তানিয়া আক্তার, জাকিয়া রহমান, এই লাকি সেভেন থেকে আমরা তিনজনকে চুজ করব। লাকি সেভেন থেকে আমরা তিনজনকে চুজ করব। সো সবার আগে আক্তার, তানিয়া আক্তার, তোমার জন্য দুইটা প্রশ্ন থাকবে। দুইটার মধ্যে তুমি প্রতিটা উত্তরের জন্য 3 মার্ক করে পাবা, আর একটা উত্তর ভুল হলে 2 মার্ক করে কাটা যাবে। সো প্রথম প্রশ্ন, gloves. Gloves. 5, 4।
GALVES।
Wrong. তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন, দেবিদ্বারের মানুষ, তোমাদের খুবই সুন্দর প্রকৃতি আছে, তোমরা কি মিস করো? কোনটা থাকলে ভালো হতো? সমুদ্র, তাই না? দেবিদ্বারের সমুদ্র নাই। সো সমুদ্রের ইংলিশ কি? Ocean. So ocean, ocean.
OCEAN.
Correct. So Tania সে তিনটার মধ্যে দুইটার মধ্যে একটা পেরেছে। সেকেন্ড প্রতিযোগী জাকিয়া রহমান। জাকিয়ার জন্য প্রথম প্রশ্ন, events.
EVENTS. Events.
Correct. জাকিয়া প্রশ্ন, গার্ড।
GUARD. Guard.
Correct. দুইটার মধ্যে দুইটাই পেরেছে। উম্মে সুমাইয়ার জন্য, উম্মে সুমাইয়ার জন্য
শাকিল ভাই,
কঠিন প্রশ্ন কই জি।
শাকিল ভাই,
জাকিয়ার জন্য, উম্মে সুমাইয়ার জন্য প্রথম প্রশ্ন, জুলজি।
ZOOLOGY।
Correct. তোমার জন্য দ্বিতীয় প্রশ্ন, passage. Passage.
PASSAGE।
Correct. আমার তো মনে হয় সবাইকে তিনটা করে জিজ্ঞেস করা দরকার। আচ্ছা, তোমার জন্য প্রথম প্রশ্ন, সাপোর্ট।
Support.
SUPPORT.
Correct. তোমার জন্য পরবর্তী প্রশ্ন, cancel.
CANCEL। আরে সুন্দর।
Cancelled.
CANCELED। ও হইছে।
রং।
CAN।
Cancelled বানান হচ্ছে CANCELLED, double L হবে।
হায় হায় রে।
তো ফারিয়ার মধ্যে একটা পেরেছে। সবাই ফারিয়ার জন্য একটা বড় হাততালি। এখন হাবিবুল্লাহর জন্য budget.
BUGGES।
5, 4।
BUDGET.
Wrong. Budget হচ্ছে BUDGET, budget. আচ্ছা, তোমার আর আমার ভিতরে পার্থক্য কি বলো তো? আচ্ছা, মাসেল বুঝছো? আমার মাসেল আছে, তোমার নাই। মাসেলটা একটু বেশি। তোমার জন্য প্রশ্ন হচ্ছে muscles.
MUSCLES।
Wrong. So Habibullah, thank you. পরবর্তী প্রতিযোগী দিয়ে দাও। নবীর জন্য প্রথম প্রশ্ন, জিওগ্রাফি।
GEOGRAPHY।
Correct. Geography কিন্তু অনেক বড় একটা শব্দ ছিল, নুরুন নবী পেরে গিয়েছে। তোমার জন্য পরবর্তী প্রশ্ন, machinery.
Again please.
Machinery.
Again please.
Machinery. 5।
MASI।
Wrong. Machinery হচ্ছে MACHINERY, machinery. আমরা মোটামুটি আমাদের টপ 3 পেয়ে গিয়েছি, বাট টপ 3-র ভিতরে দুইজন মনে হয় সমান রেজাল্ট। হ্যাঁ, এখন চ্যাম্পিয়ন এবং রানার্স আপ বের করতে হবে। এই দুইজনের ভিতরে সুমাইয়া নাকি জাকিয়া, কে হবে চ্যাম্পিয়ন? সবাই একটু চিয়ার আপ।
সুমাইয়া।
সমস্যা নাই, সেটা পারফরমেন্স বলে দিবে। তো এখন আমি পাঁচটা শব্দ বলবো, যে আগে উত্তর দিতে পারবে সেই পয়েন্ট পাবে। দুইজনের ভিতরে পাঁচটা প্রশ্ন করব, পাঁচটার ভিতরে যে আগে উত্তর দিতে পারবে সে 2 মার্ক পাবে, এবং আগে উত্তর দিয়ে যদি ভুল করে তাহলে 2 নম্বর কাটা যাবে। সো তোমার জন্য, তোমাদের দুইজনের জন্য প্রথম প্রশ্ন, cadet.
CARRUT।
রং। আমি বলেছিলাম ক্যাডেট। সো একটু টাইম নিয়ে বলবা, শুনে বলবা। তুমি জাকিয়ার -2। পরের প্রশ্ন, arch. Arch.
ARC C ARC
Wrong.
AR
ARCH। জাকিয়ার -4। তুমি একটু সাবধান থেকো, ও যদি একটা উত্তর না দেয় তাহলে কিন্তু ও জিতে যেতে পারে।
চালাক চালাক, প্রচুর চালাক রে।
আচ্ছা, তৃতীয় প্রশ্ন, তুমিও ট্রাই করো, শুধু চুপ থাকলে কিন্তু এলিমিনেট হয়ে যাবা। স্টোরি।
STORY।
দুইজনই একই সাথে দিয়ে দিছে, এটা cancel. Doctor.
DOC
UTR
Mammal.
MEMB।
দুইজনই ভুল করেছে, এবার দুইজনকেই -2 নিতে হবে। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন, গিজ।
এটা পারতো না।
গিজ। 5 4 3 2 1 0। গিজ। কে পারবে? কে ট্রাই করবে? তুমি ট্রাই।
বলবো না।
আচ্ছা, এইভাবে আমরা সঠিক প্রতিযোগী খুঁজে পাবো না, আমরা প্রত্যেককে আলাদা আলাদা দুইটা করে জিজ্ঞেস করি। প্রথমে জাকিয়াকে জিজ্ঞেস করব।
ঠিক।
জাকিয়া, প্রথম প্রশ্ন, ইনক্লুডিং।
INCLUDING।
Correct. দ্বিতীয় প্রশ্ন, প্রসপেক্টর।
PROSPECTOR। Prospector.
ওকে, তৃতীয় প্রশ্ন, ব্যালেন্স।
BALANCE। Balance.
চতুর্থ প্রশ্ন, clearance.
Could you repeat, please?
Clearance.
Clearance, CLERNC, clearance.
Clearance.
আরে সুজা রে সুজা।
CLEARANCE।
N N.
Correct. চারটার ভিতরে চারটাই পেরেছে জাকিয়া।
এখন টার্ন সুমাইয়া, প্রথম প্রশ্ন, originated. Originated.
O R G I
Wrong. Category.
এটা সুজা, C A T E G U R I, সুজা।
Category.
C E T
এটা একদম সুজা।
Wrong. Possibility.
এটা আরো সুজা, এটা আরো সুজা।
P O S S I B I L I T Y.
L I T Y. হইছে।
Correct.
একটা হইছে।
Places.
PLACES।
PLACES.
Correct. So আমরা আমাদের চ্যাম্পিয়ন পেয়ে গিয়েছি। চ্যাম্পিয়ন হচ্ছে জাকিয়া। দর্শকদের মাঝ থেকে চিৎকার আসছে জাকিয়া জাকিয়া বলে। সো জাকিয়া আমাদের স্পেলিং বির চ্যাম্পিয়ন। জাকিয়া কোন কলেজে পড়ো সবাইকে একটু জানিয়ে দাও। স্কুলে পড়ো। জাকিয়া ইমোশনাল হয়ে গিয়েছে। সবাই জাকিয়ার জন্য একটি বড় হাততালি, কারণ আমরা দেখেছি খুবই খুবই লম্বা সময় ধরে একটি প্রতিযোগিতা হয়েছে অ্যান্ড জাকিয়া ফাইনাল রাউন্ডে কনসিস্টেন্টলি চারটার ভিতরে চারটাই সঠিক উত্তর দিয়েছে। সবাই করো একটা হাততালি জাকিয়ার জন্য। এখন এই মুহূর্তে আমরা আমাদের